আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অনেক প্রতীক্ষার পরে আবার মিরাবাজার আবাসিক এলাকার সেই 14 ডিসিমেল যে জায়গাটা, পুরানো বিল্ডিং, এই এলাকাত আছি। এই বিল্ডিংটা আজকে আবার আমরা আপনারারে দেখাইমু। এত সুন্দর লোকেশনের জায়গাটা এখনও সেল হইছে না, আমরা অবাক হয়ে গেছি আসলে। ইনশাল্লাহ এখন আপনারা দেখবা, দেখে একটা ডিসিশন নিবা। খুবই ভালো একটা জায়গা ভাই, খুবই সুন্দর একটা লোকেশনের একটা জায়গা। এই যে সীমানাটা অলরেডি অনেকগুলা লাইভ করা আছে, ছবি আছে, ভিডিও আছে। এই আমরা ঢুকলাম 14 ডিসিমেল জায়গা। এটা একটা বনেদি একটা অ্যারিস্টোক্রেসি একটা ফ্যামিলি আছে, এই ফ্যামিলির বিল্ডিংটা। তারা সবাই প্রবাসে, লন্ডন, আমেরিকাতে, দেশে বিদেশে সব বাইরে আর কি। তো এখন এই যে বিল্ডিংটা দেখরা, আসলে বিল্ডিংটা এখানে দেখার কিচ্ছু না, আজ থেকে 30 বছর আগর building, but very heavy, very heavy একটা বিল্ডিং। আপনার 14 ডিসিমেল জায়গা আছে। আবার মালিক ভাই তারার ভাষ্য মতে এটা তৎকালীন সময় তারা পাঁচতলা ফাউন্ডেশন দিছিলা এবং মোটামুটি কন্ডিশনও ভালো, ভালো কন্ডিশন, লাইনের গ্যাস আছে। তা আপনারা মেইনলি মনে করেন যদি আপনারা এটা কিনিয়া এখানে বড় একটা প্রজেক্ট করুন অথবা রানিং অবস্থায় একটু মডিফাই করলে আশা করি এটা কোনো খারাপ হইতো না। এই দেখউক্কা, ভেরি হেভি একটা বিল্ডিং। এই যে শেষ মাথাটা। লাইনের গ্যাস আছে, আপনারা দ্রুত যোগাযোগ করবা। এই যে দেখউক্কা।